আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আর একটা কথা বলা হয়নি, আমি এর আগে যে ভিডিওগুলো দিতাম এগুলো ছিল পুঠিয়ার। তো আমি আসলে চলে আসছি এবার ঈদের পরে পাবনায়। তো পাবনাতে এসেই আমরা একটা কাজ শুরু করি, সেটা হচ্ছে চালের কাজ। তো আমি ভিডিওটা দিইনি, তো আজকে আপনাদের এই একটা চাল কমপ্লিট হয়েছে, যার কারণে ভিডিওটা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা টালির কাজগুলো করে ফেলেছি, মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। এখানে আমাদের কাজ আসলে অ্যাকচুয়ালি চালেরই কাজ আছে, যা কাজ আছে। তো এখানে আরও অনেকগুলো চাল হবে, এগুলো আমরা রং করেও দিব। এই যে দেখতে পাচ্ছেন এই চালগুলো হবে, এছাড়া এখানে আরও চাল আছে, এই চালগুলো হবে। এরপরে এখানে আরও চাল আছে, যে এপাশে চাল আছে, এছাড়া আরও নিচে আরও অনেকগুলো চাল আছে। তো আমরা সব চালগুলোই করব। তো ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমি ছবিগুলো আপনাদেরকে দিতে থাকবো, ভিডিওগুলো। আর অবশ্যই আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন বা চালের মিস্ত্রি খুঁজে পাচ্ছেন না, টালির মিস্ত্রি অথবা পিলারের নকশা, গেট নকশা বা বেডরুমের ভিতর কিছু কাজ করাতে চাচ্ছেন, লতাপাতা, ফুল, সিনারি ইত্যাদি যে কাজগুলোই করান না কেন, অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই নাম্বারে কল দিয়ে যে কোনো সময় কল দেবেন ইনশাল্লাহ। আর বাংলাদেশের যে প্রান্তেই হোক না কেন আমরা অবশ্যই সেখানে গিয়ে কাজগুলো করে থাকি। এগুলো সিমেন্ট বালি দিয়ে কাজগুলো করে থাকি। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট পরবর্তী কোনো ভিডিও। তো সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওগুলো অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস, আল্লাহ হাফেজ।